শ্বশুর বাড়ি মানেই রাজা, আর আমি হাল্ক।
এই জামাই, এক বালতি পানি পুকুর থেকে আন।
জি মা, এখনই।
ও বাবা, এটা বালতি না ট্রাক্টর নাকি?
আমি শুধু হালকা কোপ দিছি মা।
ঠিক আছে, আজ থেকে তুই কোনো কাজ করবি না।
জি মা, আমি শুধু সাহায্য করতে চেয়েছিলাম।
Please subscribe.
শ্বশুর বাড়ি মানেই রাজা, আর আমি হাল্ক।
এই জামাই, এক বালতি পানি পুকুর থেকে আন।
জি মা, এখনই।
ও বাবা, এটা বালতি না ট্রাক্টর নাকি?
আমি শুধু হালকা কোপ দিছি মা।
ঠিক আছে, আজ থেকে তুই কোনো কাজ করবি না।
জি মা, আমি শুধু সাহায্য করতে চেয়েছিলাম।
Please subscribe.